আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
লুটপাট, দুর্নীতি আর সন্ত্রাসী কার্যকলাপের মধ্য দিয়ে বিগত স্বৈরাচারী সরকার বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক অবস্থা এবং আইনশৃঙ্খলা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশ বিনির্মাণে দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার বাস্তবায়ন করাই হচ্ছে একমাত্র মুক্তির পথ। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির ইফতার ও দোয়া মাহফিলে সভাপতির বক্তব্যে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব আব্দুল মান্নান এ কথা জানান। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল জেদ্দার বাগদাদিয়া কান্ডেলিয়া লাউঞ্জে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হবিগঞ্জ ও দুই আজমেরিগঞ্জ বানিয়াচং আসনে মনোনয়ন প্রত্যাশী জনাব আহমেদ আলী মুকিব। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী, সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, যুগ্ম আহ্বায়ক ও মক্কা প্রাদেশিক বিএনপির সভাপতি জহির উদ্দিন হিরো, সৌদি আরব পশ্চিমাঞ্চল জাসাস এর আহ্বায়ক মোহাম্মদ হক চৌধুরী, পশ্চিমাঞ্চল বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী ও আহ্বায়ক কমিটির সদস্য আমিনুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন পশ্চিমাঞ্চল যুবদলের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ, পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, পশ্চিমাঞ্চল যুবদলের সিনিয়র নেতা শাখাওয়াত হোসেন, এনামুল কবির নাজমুল, পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ স্বপন, জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরামের সভাপতি মফিজুল আলম, সোহাগ মজুমদার, জেদ্দা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরহাদ হোসেন রুমি, জাহাঙ্গীর সরকার সহ আরও অনেকে। প্রধান অতিথি আহমেদ আলী মুকিব বলেন, বাংলাদেশ এবং বিএনপির বিরুদ্ধে জাতীয় ও আন্তর্জাতিকভাবে নানা রকম ষড়যন্ত্র চলছে। এ সকল ষড়যন্ত্র রুখে দিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক কাজ করতে হবে এবং দলের ভেতর ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। পরিশেষে পশ্চিমাঞ্চল ওলামা দলের সভাপতি মাওলানা আশরাফ উদ্দিনের দোয়া পরিচালনার মধ্য দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু এবং দেশের মানুষের মঙ্গল কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
তাহলে হয়তো পাঁচ বছর যাবৎ বাড়িতে যেতে পারে।
বিএনপি জিন্দাবাদ বলেন।
বিএনপি জিন্দাবাদ।